নিখোঁজ স্ত্রী ও কন্যাকে ফিরে পেতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলো একজন ব্যক্তি। ঘটনার বিবরণী জানা যায়, পূর্ব আগরতলা মহিলা থানার অন্তর্গত আড়ালিয়া ঋষিপাড়ার বাসিন্দা সুধাংশু ঋষি দাস, ওনার স্ত্রী রেখা ঋষি দাস 23 অক্টোবর সন্ধে 6টার সময় 7 বছরের মেয়ে সহ নিখোঁজ হয়ে যায়। সুধাংশু ঋষি দাস জানান, তিনি শ্বশুরবাড়ি সহ সকল আত্মীয়ের বাড়িতে স্ত্রী ও কন্যার খোঁজ করেছেন, কিন্তু তাদের কোনো হদিশ না পেয়ে 23 অক্টোবর রাতের বেলায় পূর্ব আগরতলা মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। কিন্তু ঘটনার পর 7 দিন অতিক্রান্ত হতে যাচ্ছে, অথচ এখনও স্ত্রী ও মেয়ের কোনো হদিশ পাননি।
ছিলাম কইছে কিতা পরে কইছে ফটো মুটু নিয়ে দিতাম, তাও ফটো মুটু নিয়ে দিলাম, তাও দিয়ে তুই এরপর দাইলাম আসলে আবার মধ্যে ঘুষ করতেছি, ঘুষ পাইযাচ্ছি, কিছু পাইযাচ্ছি। এটা তারা মনে কইছে কিতা আমরা দেখতে আছি, দেখতে দেখতে আসলে 7 দিন চলতেছে। এরপর তো মন্ডল গেছি, মন্ডল দিদি তারা আসলো, এখানে পাড়ার রুগী আসলো, তারা কইতেছে কিতা সবাই দেখতেছে। ওখানে দিয়ে আমি বুঝতে পারতেছি না এটা কই আছে না আছে রিকুশ।